আসসালামু আলাইকুম। মাত্র এক গজ কাপড় দিয়ে 2 বছরের মেয়ে বাচ্চার জন্য এই ফ্রকটি আমি তৈরি করেছি। ফ্রকটি তৈরির কাটিং ভিডিও এর আগে আপলোড করা হয়েছিল। আগের যে ভিডিওটা ওখানে কাটিং করা দেখানো হয়েছে। আর এখানে আজকে সেলাই করে দেখাবো যে কীভাবে একটি সাধারণ ফ্রক সেলাই করতে হয়। তো ফ্রকের যে পিছনের অংশ, সেই অংশে আমরা চেইন অথবা বোতাম সেট করতে পারি। তো আমি এখানে একটা বোতাম সেট করে দেব, তাই জন্য এখানে 2 ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছিলাম। তো 2 ইঞ্চি পরিমাণ যে কাটা অংশ, সেখানে আমি আবার একটু কাপড় বসিয়ে দিয়ে সেটাকে ঘুরিয়ে সেলাই করে নিয়েছি এবং সেলাই করে নেওয়ার পরে কাপড়টাকে ড্রেসের যেই উল্টো সাইড আছে সেই সাইডে নিয়ে যাচ্ছি। কাপড়টা অবশ্যই সোজা সাইডে রেখে তারপরে সেলাই দিতে হবে। তো উল্টো সাইডে নেওয়ার পর আমি এভাবে আবার সেলাই করে দিচ্ছি। তো কাপড়টাকে উল্টো সাইডে নিয়ে কাপড়ের দুই পাশে যে বাড়তি কাপড় আছে সেখানে আরেকটা ভাঁজ দিয়ে তার উপরে সুন্দর করে একটা সেলাই বসিয়ে দেব। এই তো সেলাইটা করার পরে এমন হয়েছে পিছনের অংশ, আর আমি এখানে একটা বোতাম বসিয়ে দেব। তো যাই হোক, আমি এখন কাপড়ের দুইটা পার্টি একসাথ করে কাঁধের অংশ সেলাই করে নিচ্ছি। এখানে অবশ্যই অবশ্যই দুইটা করে সেলাই দিতে হবে। এখানে গলার কাছে পাইপেন সেট করার জন্য দুই টুকরা কাপড় কেটে নিয়েছিলাম। তো কাপড় দুই টুকরা আড়াআড়িভাবে কেটেছিলাম, আবার আড়াআড়িভাবে বসিয়ে এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। এখন কাপড়টাকে যেই ফ্রকের যে বডিস ওপরে যে অংশ, সেই অংশে গলার দিকে কাপড়টাকে হচ্ছে উল্টো সাইডে, মানে কাপড়টাও উল্টো দিক থাকবে, আবার ফ্রকের যে উপরের দিকটা সেটাও উল্টো দিকে থাকবে। দুটা দিক একসাথে এভাবে জয়েন করে দিচ্ছি। সেলাই করার পরে সেলাইয়ের পরে যে বাড়তি কাপড় আছে সেখানে একটু একটু করে কেচি দিয়ে কেটে দিচ্ছি যাতে টান না ধরে। কাপড়টাকে এখন সোজা সাইডে নিয়ে প্রথমে কাপড়ের যে মাথার অংশটা প্রথমে একটা ভাঁজ দিয়ে নিয়েছি এভাবে, এরপর পট্টি যে বর্ডার এখানে দুইটা করে দুইটা বর্ডার দিয়ে দিয়েছি। প্রথমে একটা ভাঁজ দিয়ে দিয়েছি, তারপর আর একটা ভাঁজ দিয়ে এর উপর সেলাই বসিয়ে দেব।
এই তো সেলাই করার পরে গলাটা এমন হয়েছে। এখন হাতা তৈরি করব, এজন্য এখানে হাতায় যেহেতু জয়েন পড়বে তাই এখানে দুই টুকরা কাপড় আছে, তো আমি মাঝখান থেকে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে হাতার মুহুরির কাছে আমি দুইটা ভাঁজ দিয়ে নিয়েছি, দুইটা করে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। এরপর একদম মাথায় মাথায় আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। এখানে 4.5 ইঞ্চি বাদ রেখে আমি হাতার উপরের দিকে কুচি ছেট করে নিচ্ছি। এখানে 0.75 ইঞ্চি বাদ রেখে আমি রাবার সেট করে দিচ্ছি হাতার, যেহেতু হাতা ঘটি হাতা হবে তো নিচে রাবার সেট করে দিচ্ছি। হাতাটাকে ভাঁজ দিয়ে এর ঠিক মাঝের অংশটা ঠিক করে নিয়েছি যে মাঝের অংশটা কোথায় সেখানে চিহ্ন দিয়ে, তারপর ফ্রকের উপরে যেই অংশ সেই অংশের কাঁধের কাছে রেখে সেলাই দিয়ে দিচ্ছি। মাঝখান থেকে সেলাই শুরু করেছি। আপনারা চাইলে একদম প্রথম থেকেই ধরে সেলাই করে নিতে পারেন। আমি আমার সুবিধার জন্য এভাবে সেলাই করছি। এখন আর একটা সেলাই দিয়ে দিচ্ছি হাতার বডির যে কাপড় এই জয়েনে, আর্মহোলের এখানে জয়েনের কাছে আরও একটা সেলাই করে দিচ্ছি, মানে দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। ফ্রকের সামনে যেই পার্ট আছে নিচ থেকে হাফ ইঞ্চি উপরে এভাবে ফিতা বসিয়ে নিচ্ছি। আমি ফিতা দুইটা আগেই তৈরি করে নিয়েছিলাম। এখানে হাতের মুহুরি নিয়েছি 3 ইঞ্চি।
বডি 22 ইঞ্চি, তো 22 ইঞ্চিতে আমি দুই পাশ থেকে বাদ দিয়ে 22 ইঞ্চি কাপড় রেখে তারপর বডি সেলাই দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে দুইটা করে সেলাই দিতে হবে। এখানে ফ্রকের যে নিচের অংশ মানে স্কার্টের যে পার্ট, সেই পার্টটাতে আমি কুচি দিয়ে নিচ্ছি। আমি দুইটা পার্টই কুচি দিয়ে নিয়েছি, আর একটা পার্ট অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। ফ্রকের পাশে জয়েন দিয়ে নিচ্ছি। অবশ্যই স্কার্টের পার্ট আর হচ্ছে বডির পার্ট এর যেই লুজ ঘের, এই ঘের সমান হতে হবে, তা না হলে কিন্তু ভালোভাবে জয়েন করতে কষ্ট হয়ে যাবে। তো আমি দেখতেছি যে সমান আছে কিনা। স্কার্টের যে পার্ট সেটা থাকবে উল্টো দিকে আর বডির পার্টটা থাকবে সোজা দিকে। বডির পার্টটা স্কার্টের পার্টের ভিতরে রেখে সেলাই করে দিচ্ছি। এই তো ফ্রক রেডি। এখন আমার কাছে যেভাবে সহজ লাগে ঠিক সেভাবে দেখাচ্ছি। এটা হচ্ছে কুচির অংশটা, মানে দুইটা অংশ আমি একসাথে জয়েন করি নাই, তার আগে বডির অংশের উপর, বডিও পাশে সেলাই করি নাই, তার আগে বডির অংশের উপরে কুচি অংশটা এভাবে রেখে জয়েন দিয়ে দিচ্ছি। মানে এক পাশ এক পাশ করে জয়েন দিয়ে তারপরে সরাসরি পরে আবার সেলাই দিয়ে দিয়েছি।
এখানে বডির অংশটা আছে সোজা পাশে আর কুচির অংশটা আছে উল্টা পাশে।
তো এই পাশের বডির অংশের সাথে স্কার্টের যে অংশ, এইটা আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। সেলাই শেষে এখন আমি হাতা এবং বডি এগুলো মাপ দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। একদম নিচ পর্যন্ত সেলাই দিয়ে যাব।
এখানে বডি আছে 22 ইঞ্চি। বডির অন্য পাশটাও সেলাই করে নিচ্ছি।
আমি দুইটা দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি।
এখন ফ্রকের নিচে যে ঘের সেখানে সেলাই দিতে হবে। তো প্রথমে যারা একদম নতুন তাদের জন্য প্রথমে যেহেতু এখানে দুইটা সেলাই দিতে হবে, দুইবার ভাঁজ দিয়ে কাপড়টাকে সেলাই দিতে হবে। তো একটু সহজ নিয়ম হচ্ছে প্রথমে একটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি, আর এরপরে আবার আরেকটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিয়েছি। এই তো ফ্রক সেলাই করা ডান। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।